সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে সোজা বাঁ হাতে লিফট, এই যে লিফটটা, এই যে সোজা। কত কি স্কোয়ার ফিট সেটা পরে বলছি। এটা হচ্ছে রান্নাঘরটা, কিচেনটা। সবকটা ফ্লোরে একই একই জিনিস আছে, তাই আর উপরে গেলাম না, আমি ফার্স্ট ফ্লোরেই সবাইকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ডাইনিংটা, আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট। ডাইনিংটা বেশ বড় আছে। এটা হচ্ছে এখানে বেসিনটা বসবে, এখানে বাথরুম, ঠিক আছে। এখান থেকে দেখাই ডাইনিংটা কতটা বড় হয়ে যায়, বেশ বড়ই আছে। ডাইনিংয়ের পাশেই একটা বেডরুম, এখানেও আপনারা ওই যে কর্নারটা ইসে রাখতে পারবে, কি বলে আলমারি করতে পারবেন বা ঠাকুর ঘর করে নিতে পারবেন, জায়গাটা মার খাবে না। এটা একটা ঘর, এক একটা ফ্লোরে চারটে করে আছে। এটা হচ্ছে কমন বাথরুমটা। এটা হচ্ছে ব্যালকনিটা, ব্যালকনিটা ছোট, ব্যালকনিটা রয়েছে, ঠিক আছে। আর ওপরটা হচ্ছে হুম ওপরটা হচ্ছে স্টোরেজ। স্টোরেজটা অনেক বড় করেছে প্রত্যেক কটা ফ্ল্যাটেই। এটা হচ্ছে দ্বিতীয় রুমটা, ঠিকই আছে।